লজ্জা করছে না তোর?
সায়নী, কি হয়েছে?
কি হয়েছে ইউগ, তুই বল কি হয়েছে?
ও কি বলবে? ওর কি বলার মতো কোনো মুখ আছে? আমি দিন রাত খাটাখাটনি করি যাতে যা কিছু হয়ে যাক, যাতে তোকে ওদের সামনে মাথা নিচু না করতে হয়। কিন্তু তুই কি করলি? হ্যাঁ, নিজের সাথে সাথে আমাকেও লজ্জায় ফেলে দিলি। মহান হতে গেছিলি, যার জীবন বাঁচাতে গিয়েছিলি সে তো তোর জীবন নিতে চেয়েছিল।
কি?
কিছু তো বল, কি হয়েছে?
জিজ্ঞেস করো ওকে।
তুই এরকম কেন করলি বল ইউগ, কেন করলি এরকম বল? আরে বল না কেন করলি?
দিদি, ওই নাভিয়া রাতে আমাকে মেসেজ করেছিল। এরকম কি আর্জেন্সি ছিল? আমরা তো সকালেও দেখা করতে পারতাম।
দাদা জেলে আছে যুগ, আর শুধু তুমি ওকে বাঁচাতে পারো যুগ।
তুমি জানো তুমি কি বলছো নাভিয়া? উনি আমার প্রাণ নিতে চেয়েছিলেন।
আর যদি দাদার কিছু হয়ে যায় আমার প্রাণ চলে যাবে। প্লিজ এই কেসটা তুলে নাও যুগ। তুমি আমাকে ঘৃণা করো না,
এরকম কিছু নয় নাভিয়া।
তাই তুমি আমার কথা মানছো না। তুমি আমাকে ঘৃণা করো যুগ।
আরে এরকম কিছু নয়
হ্যাঁ, এরকমই ব্যাপার। তুমি আমাকে ঘৃণা করো যুগ, সেই জন্যই তুমি আমাকে আর আমার দাদাকে শাস্তি দিতে চাও। আমাকে ঘৃণা করো, আমাকে ঘৃণা করো যুগ, তুমি আমাকে ঘৃণা করো যুগ।
নাভিয়া। আর আমি ওকে মানা করতে পারলাম না। ওর ভাইয়ের জন্য ভিক্ষা চাইছিল। আর দিদি, আমি ওর কষ্টটা বুঝতে পারছিলাম, কারণ যদি কালকে ওর জায়গায় আমি থাকতাম আর শুভ স্যারের জায়গায় তুমি, তা আমিও তো সেটাই করতাম, তাই না? আমাকে ক্ষমা করে দাও।
Yug, I am sorry.